Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেকেই আছে ইংরেজিতে লেটকে ব্যবহার করতে জানেন না, তাই আজকে আমরা শিখব লেটের ব্যবহার ইংরেজিতে কখন করতে হয় এবং কিভাবে করতে হয়। লেটকে তখন ব্যবহার করব যখন আমরা কাউকে বলবো যে আমাকে দেখতে দিন, আমাকে সেখানে যেতে দিন বা বইটি পড়তে দিন। এই ধরনের বাক্যগুলি ইংরেজি করার সময় আমরা লেটকে ব্যবহার করব। অর্থাৎ কাউকে কোনো কিছু করার অনুমতি দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে লেটকে ব্যবহার করা হয়। আজকের ভিডিওটি দেখার পরে আপনি কখনোই লেটস এবং লেটের ব্যবহার ভুলবেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's get started. Let দ্বারা কাউকে কোনো কাজের অনুমতি দেওয়া হয়। লেটের পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসবে। লেট দিয়ে সেন্টেন্স স্ট্রাকচার সাধারণত এই রকম হয়ে থাকে: let plus me plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এবার একটা উদাহরণের সাথে শেখা যাক। আমাকে চিঠিটা লিখতে দিন। Let me write the letter. Let me write the letter. এখানে চিঠিটি লেখার অনুমতি চাওয়া হচ্ছে এবং ভার্বটি কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে। তাহলে প্রথমে লেটকে বসাতে হবে, তারপরে মি, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে যদি বাক্যে অবজেক্ট থেকে থাকে তখন অবজেক্টকে বসাতে হবে। চলুন আরও একটি উদাহরণ দেখে নিই। আমাকে দেখতে দিন। Let me see. এই বাক্যটিতেও একটি অনুমতি চাওয়া হচ্ছে যে আমাকে দেখতে দিন, তো এই কারণে লেটকে ব্যবহার করা হয়েছে। আমাকে বইটি পড়তে দিন। Let me read the book. Let me read the book. আমাকে ফুটবল খেলতে দিন। Let me play football. Let me play football. আমাকে কিছু খেতে দাও। Let me have some food. Let me have some food. আমাকে যেতে দাও। Let me go. Let me go. আমাকে সেখানে যেতে দিন। Let me go there. Let me go there. আমাকে কাজটা করতে দাও। Let me do the work. Let me do the work. আশা করি আমি আপনাকে লেটের ব্যবহার বোঝাতে পারলাম। এবার আমরা শিখব লেটসের ব্যবহার। যখন আমরা একসাথে কোনো কাজ করি বা কাউকে সাথে নিয়ে কিছু করি তখন আমরা লেটসকে ব্যবহার করব। লেটস মানে let us. উদাহরণের মাধ্যমে লেটসের ব্যবহার বাক্যে কিভাবে বসে সেটা দেখে নেওয়া যাক। চলো নতুন কিছু বানাই। Let's make a new thing. Let's make a new thing. এই বাক্যে বোঝানো হয়েছে যে আমি একা নই, আমার সাথে আরও অনেকে আছে, তাই এখানে লেটসকে ব্যবহার করা হয়েছে। পরে আরও কিছু উদাহরণ দেখা যাক। আসুন কথা বলি। Let's talk. Let's talk. এসো বিনিময় করি। Let's share. Let's share.
চলো পড়াশোনা করি। Let's study. Let's study. চলো হাঁটা যাক। Let's take a walk. Let's take a walk. চলো বিশ্রাম নেওয়া যাক। Let's take a rest. Let's take a rest. চলো একবার দেখে নেই। Let's take a look. Let's take a look. চলো একটা বিরতি নেই। Let's take a break. Let's take a break. চলো বাসে যাই, ঠিক আছে? Let's go by bus, okay? Let's go by bus, okay? চলো রাতের খাবার খাই। Let's have dinner. Let's have dinner. চলো রবিবার দেখা করি। Let's meet on Sunday. Let's meet on Sunday. চলো পাঠাগারের সামনে দেখা করি। Let's meet in front of the library. Let's meet in front of the library. চলো এ সম্পর্কে আলোচনা করি। Let's discuss about this. Let's discuss about this. চলো ইংরেজিতে একটি সংলাপ করি। Let's make a conversation in English. Let's make a conversation in English. আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর হ্যাঁ, এই ভিডিও দেখার পরে যদি আপনি লেটস যুক্ত সেন্টেন্স তৈরি করা শিখে থাকেন, তাহলে বলবো নিজে থেকে একটি নতুন বাক্য গঠন করে সেটার ইংরেজি করে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমার চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, ইংরেজির উপর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching and like this video.